আসসালামু আলাইকুম আমার পেঁয়াজ চাষি ভাই ও বন্ধুরা, দ্বিতীয় ধাপে আবার দানা ফেলাইতেছি। এই যে সার বুনানোর কাজ চলতেছে, মানে বই কমপ্লিট করব, বই কমপ্লিটের কাজ চলতেছে, সার বুনাইতেছি, যে সার বাজাইতেছি। তো দেখেন সীমিত অল্প কিছু সার দিছি। প্রথমে দিছি এই যে দেখেন, এই যে এই যে আমার ভাই বুনাইতেছে, সারের কাজ চলতেছে। ডিআইবি দিছি, ডিআইবি, এই যে এই যে ডিআইবি, আর সাথে দিছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। তো ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর প্রথমবার তো আগে চারাইছি, সেটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জ্বালাই গেছে। এই ওটার বয়স আজকে তেরো দিন। তো এই যে দেখেন আমি এই দানায় এই যে গ্রোজিং গ্রোজিং দিছি, এই যে আপনার gym S O P, gym S O P, আর দিছি হলো এই যে দেখেন এই যে নাইট্রো বোরন, আর দিছি হলো এটা হলো একটা পাউডার, এই যে জিপ, দেখেন এই যে জিপ জিপসাম। তো এটা হলো ক্যালসিয়াম তেইশ ভাগ আছে, সালফার আছে সতেরো ভাগ। তো এটা দিয়ে মিক্স করে জমির কাজ কমপ্লিট করতেছি। এখনও নাংলে দিইনি, এরপরে এরপরে নাংলে দেবো। তো সারের এই যে সারের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। বই কমপ্লিট করব। প্রথম ধাপ জ্বালাই গেছে, দ্বিতীয় ধাপে এটা ফেলতেছি, তৃতীয় ধাপে আর একটা ফেলবো। তো দানা দানাও নিয়ে আইছি। তাই যে আবহাওয়ার আবহাওয়ার পূর্বাভাসে বলতেছে আপনার আজকে বুধবার, বৃহস্পতি শুক্রবার থেকে মানে একটা আবহাওয়া সম্ভাবনা আছে, এই কারণে দানাটা ফেলাই দেবো আজকে। ফেলাই দিয়ে দিয়ে দেই, আর দানা ভিজেবো না। প্রতি ইসি দানা ভিজে দানা ভিজেলে ভালো হয়। দেখা যায় যে যদি দানা আপনার দানাটা অতি কড়া থাকে তাহলে ভিজেলে পরে দেখলো ছয় সাত ঘন্টা ভিজেলে পরে ওই দানাটা পরিপূর্ণ হয়ে যায়। তো দানাটা ভিজাবো না এই কারণেই, যদি আমার বৃষ্টি হয় তাহলে তো দানার সমস্যা হবে না, এই জন্য দানা ভিজাবো না, ওইভাবেই ফেলবো।